চট্টগ্রামে পটিয়া শিল্পবাড়ি একাডেমির পরিক্ষা সম্পন্ন হয়েছে। 3রা জানুয়ারি শুক্রবার বিকেলে পটিয়া শশাঙ্কমালা সরকারি প্রাথমিক বিদ্যালয়ের আর্ট পরীক্ষা সম্পন্ন হয়। উক্ত পরীক্ষায় 3 শতাধিক ক্ষুদে শিক্ষার্থী অংশগ্রহণ করে। এ সময় উপস্থিত ছিলেন পটিয়া শিল্পবাড়ি চারুকলা একাডেমি পরিচালক শিল্পী নয়ন দে, সিনিয়র শিক্ষক পাপড়ি দে, অনুপম দাস, অনিক দে, ফাহমিদা সুলতানা তাসপিয়া, বর্ষা বড়ুয়া, জয়া বড়ুয়া, অগ্নিলা শর্মা দিয়া, শুভ দাস, পূজা দাস, সিদ্ধান্ত পালিত, আনন্দ আচার্য, পায়েল সহ আরও অনেকেই উপস্থিত ছিলেন। এছাড়া পরীক্ষার ভেন্যু পরিদর্শন করেন সাংবাদিক আব্দুল হাকিম রানা ও সাংবাদিক সেলিম চৌধুরী সহ প্রেস ক্লাবের নেতৃবৃন্দ। শিক্ষক, শিক্ষার্থী, অভিভাবকরা জানান,
টেকনোলজি চলে এসেছে বেশি, মানুষ মোবাইল নিয়ে বসে থাকে, মোবাইল গেমস এগুলোর প্রতি আসক্তি চলে আসে বেশি। এই ছবিটি দ্বারা বোঝানো হয়েছে যে গ্রামে
পরিবেশের
যেমন
স্টোরি নাইট আঁকছি।
এটার মাধ্যমে কি?
এটার মাধ্যমে বুঝিয়েছি ভিনসেন্ট ভ্যান গগ অনেক
এটা কেমন করলে আপনার মানে আরো দীর্ঘতর হবে বা সবাই এদিকে ঝুঁকবে বলে আপনি মনে করছেন?
আমি মনে করি যে বাচ্চাদের জন্য যদি আমরা স্কুলে একটা সাবজেক্ট দিতে পারি যে ড্রয়িংয়ের জন্য, তাহলে তো আরও বেশি সুন্দর হয়। আর স্যাররা যেটা প্রতি সপ্তাহে করে থাকে, শুক্র শনিবারে বাচ্চাদেরকে শিল্পবাড়িতে ড্রয়িং করাচ্ছে, সেই জন্য তো বাচ্চারা এখন কি জানি মোবাইল বিমুখ হয়ে ছবি আঁকার দিকে মনোযোগী হচ্ছে।
অনেক কিছু ওখান থেকে অনেক কিছু শিক্ষণীয় থাকে, আঁকাঝোঁকার মধ্যে অনেক শিক্ষার বিষয়টা থাকে ওদের, সেটা।
শিল্প মাধ্যমগুলোর ভেতর চিত্রশিল্প একটি অন্যতম শক্তিশালী মাধ্যম। চিত্রের ভাষা চিরন্তন, দেশ কাল পাত্রের সীমানা ছাড়িয়ে বহুদূর পর্যন্ত বিস্তৃত। আমাদের পটিয়া এক স্বনামধন্য স্থান। 200 বছর পূর্বে এটি প্রতিষ্ঠিত। প্রীতিলতা ওয়াদ্দেদারের আবক্ষ মূর্তি বীরকন্যা প্রীতিলতা ওয়াদ্দেদার পটিয়ার ধলঘাট ইউনিয়নে অবস্থিত। সেই সাথে আব্দুল করিম সাহিত্য বিশারদ চট্টগ্রাম জেলার পটিয়া উপজেলার অন্তর্গত সুচক্রদণ্ডী গ্রামে জন্মগ্রহণ করেন। প্রাচীন পুঁথি আবিষ্কার, সংগ্রহ, সংরক্ষণ, সম্পাদনা ও গবেষণায় অসাধারণ নিষ্ঠা, দক্ষতা ও প্রজ্ঞার পরিচয় প্রদান করেন তিনি। আর এই স্বনামধন্য পটিয়ারই এক অনন্য art school Patiya Shilpabari art school. Shilpabari art school আমাদের পটিয়ার ক্ষুদে শিল্পীদের দক্ষতার বিকাশ এবং তাদের প্রতিটি স্বপ্নকে ছবি আঁকার মাধ্যমে রূপ দিয়েছে সুন্দরভাবে। এই আর্ট স্কুলে প্রতিটি শিক্ষার্থীকে খুব যত্ন সহকারে তাদের চিত্রকল্প শেখানো হয়। শিল্পবাড়ি চারুকলা একাডেমির প্রধান পরিচালক শিল্পী নয়ন দে, আবৃত্তি শিল্পী গৌতম চৌধুরী এবং সহকারী সিনিয়র শিক্ষক অনাম দাস, পাপড়ি দে, বর্ষা বড়ুয়া, অগ্নিলা শর্মা দিয়া, তাসপিয়া, অনিক দাস, সুদীপ্ত সেন, পায়েল, সিদ্ধার্থ পালিত, শুভ চৌধুরী, পূজা দাস গণ তাদের সর্বোচ্চটুকু দিয়ে শিক্ষার্থীদের শিখিয়ে যাচ্ছেন।
তাদের চর্চার ধারা চলমান রাখছে সঠিক নিয়মে এবং পদ্ধতিতে। শিল্পবাড়ি চারুকলা একাডেমি যেসব মাধ্যমসমূহ শেখানো হয় সেগুলো হলো পোস্টাল জলরং, স্কেচ, অ্যাক্রিলিক পেইন্টিং, তেলরং ইত্যাদি। প্রত্যেক শিক্ষার্থী প্রতিটা মাধ্যমে পারদর্শী হয়ে উঠছে, যাতে করে তাদের প্রতিভা এবং দক্ষতার দ্বারা পরবর্তীতে নিজেদের ভালো একটি পর্যায়ে দাঁড় করাতে পারে। একটি চিত্র হাজার শব্দের চেয়েও শক্তিশালী। চিত্রকলা তাই মানুষের অন্তরে অন্তর্নিহিত ভাষা ও বোধ। এই বোধ যখন একটি শিল্পীর মাঝে এসে যায় তখন সে তার আবেগ, ইচ্ছে, স্বপ্নদের ফুটিয়ে তোলে কাগজে এবং ক্যানভাসে। শিল্পবাড়ি চারুকলা একাডেমি সেই ধারায় শিখিয়ে যাচ্ছে পটিয়া সংস্কৃতি ও ঐতিহ্য যাতে প্রতিটি ছেলেমেয়ের মাঝে অটুট থাকে।
প্রকৃতপক্ষেই সুনাগরিক হিসেবে গড়ে তোলার জন্য তাদের যে ভিত, তাদের যে বুনিয়াদ, এটা চিত্রাঙ্কন সহ সব ধরনের শিল্পকর্ম দিয়ে ফুটিয়ে তুলতে হবে। যারা এই কাজ করার সামনে এবং পেছনে কাজ করেছে, আমি সবাইকে পটিয়ার গণমাধ্যম কর্মীদের পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন জানাচ্ছি।
সেলিম চৌধুরী, পটিয়া প্রতিনিধি, চট্টগ্রাম।